নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর দেখো, আজ আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘর থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা, আর একটা স্পেশাল দিন, তার কারণে রান্নাবান্নাগুলো স্পেশাল হওয়া চাই। আর দেখো, এখন বাজে সকাল দশটা, আমি রান্নাবান্নাগুলো সকাল সকালই শুরু করে দিয়েছি। পরপর রান্নাবান্নাগুলো সেরে নেব। আর মেয়ে ওদিকে চান করে বসে আছে, ভাই দাদাদেরকে রাখি পরাবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দে দে, সামনে এগিয়ে যা। এই,
শোনা তাকাও, হাত দাও, হাত দাও।
হাত দাও, হাত দাও। কি করছো? বলে রাখি।
এই দেখো মেয়ে ভাইকে রাখি পরিয়ে দিল সবার প্রথমে, একদম ছোট সদস্যকে, তারপরে এক এক করে সবাইকে বেঁধে নেবে।
কোনটা খাবি?
ওকে বাঁধে, এবার ওকে বাঁধে।
অল্প দে মিষ্টি, অল্প দে। এই দেখো মিষ্টি খাওয়ার পটু।
জল খাবি?
অল্প জল খাওয়া হয়নি, মিষ্টি খাওয়া হয়নি। এবার জিতু, জিতু ভাইকে বাঁধো। জিতু ঠিক করে বসো।
জিতু কোনটা বাঁধবো?
জিতু এমনি ইয়েটা বাদ।
হ্যাঁ, ওইগুলো বাঁধো।
হাত দাও।
এই দেখো এটা হচ্ছে ওর পিসির ছেলে। এই যে পিসির ছেলের হাতে এখন রাখি বেঁধে দিচ্ছে।
আমি দিদি তোমার আগে আমি পড়িয়েছিলাম, তোর খরচ ছিল না, আমারটা করেছিল।
অল্প মিষ্টি দিবি,
এটি পায়
রাখতে পারবে তো এটা? না চ্যাপটাটা দিবি? কোনটা নিবি?
রাখতে পারবি তো?
কোনটা নিবে তুমি? ওইটাই।
তুই নিবি এরকম?
সবার এরকমই
এই দেখো এখন ওর পিসির ছেলের হাতে বেঁধে দিচ্ছে আর একটা পিসি।
নে, এবার তোমাকে করা।
এবার
ওদের হয়।
এমনি করে না।
ভাই দেখ হাত কেমন করে রেখে দিয়েছে। অল্প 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 দে।
হাতটা হাতের করে করো এরকম। হ্যাঁ,
হ্যাঁ, এটা দাদা দিবাই দীপদাদা রেখেছে কেমন করে।
এবার এই ভাইকে বার,
তারপরে টুবান, তারপরে দীপায়ন, তারপরে জানো অঙ্কিত, তারপরে
অঙ্কিত কেডা? জানো, অঙ্কিত আমার সাথে পড়ে।
হ্যাঁ হ্যাঁ মাকে নিয়ে এসে।
একটু বেশি দে মিষ্টি।
ও থাক, রোজ তুলে নিয়ে, হ্যাঁ আর ও খাওয়ার সময় তুলে নিয়ে।
এই দেখো এটা দাদা, আর সবগুলো হচ্ছে ভাই, আর এটা হচ্ছে বড় দাদা, তাই তো?
হ্যাঁ,
এটা মিষ্টি খাওয়া দাও, একটা মিষ্টি খাওয়া দাও।
একটা দে দাদা,
দাদার নমস্কার দিতে হবে এবার।
আগের বার দাদা দিতে গেছিল। দে নমস্কার দে। হ্যাঁ দাদা, একটা আশীর্বাদ কর, ভালো করে যেন পড়াশোনা করে।
হ্যাঁ,
তারপরে না মানে দুই বোনদের একটু পড়াই দে। ও ওই যে নমো দেয়।
এর জন্য একটা, এই ওর জন্য একটা।
এই দেখো বন্ধুরা, এখানে রাখি বাঁধা হয়ে গেছে। আর এখন দেখো সকলে একসঙ্গে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। আমার মেয়ে এদিকে ফটো তুলে দিচ্ছে। আর দেখো বাবিন টাইটানিকের মতন হাত একদম দুদিকে করে দিয়ে তারপরে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, বলেছে বলে আবার একটু লজ্জা পাচ্ছে। আর দেখো এদিকে আমরা সকলে দেখছি ওরা কি করছে, খুব আনন্দ করছে। আর ওর ঠাম্মি দেখো ওদিকে ওর হাতটা লাভিয়ে দিল। আর এদিকে দেখো আমার মেয়ে এখন ওর পিকু ভাইকে রাখি পরাচ্ছে। দেখো পিকুও রাখি পরে নিচ্ছে এখানে। আর এদিকে দেখো সকলে বসে আছে। আর এদিকে বাবিনকে ওর পাশের বাড়ির দিদিরাও রাখি পরাতে এসেছে, ওরাও দাঁড়িয়ে আছে, বাবিনকে রাখি পরাবে। আর এখন আমার মেয়ে পিকুকে রাখি পরিয়ে দিচ্ছে। আর বন্ধুরা আমি এখানে ভয়েসটা দিচ্ছি কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য প্রচণ্ড মেশিনের আওয়াজ হচ্ছে, কিছু ভয়েসটা ক্লিয়ার আসেনি, তার কারণে আমি ভয়েসটা আবার পরে দিলাম। এখন দেখো পিকু একটু মিষ্টি খাচ্ছে, কি সুন্দর মিষ্টি খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো হয়ে গেল আমার মেয়ের সকলকে রাখি পরানো। আর এখন দেখো এখানে চলে এসেছে আমার ছেলেকে রাখি পরাতে পাশের বাড়ির দিদিরা। এখানে দেখো রাখি পরাবে, কিন্তু ছেলে পরতেই চাচ্ছে না, খুব বায়না করছে। আর এদিকে আমি বলছি পরো, আর পরতে চাচ্ছে না। চলো বন্ধুরা তাহলে এখন এদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি, রান্না হচ্ছে। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইবার করে দেবে।
এ দেখো বন্ধুরা, এখন সবার লাস্টে আমি এই যে আমার ভাইকে রাখি বাঁধছি। আমার ভাই সবে মাত্র আসলো, আর ওকে দেখো এখন আমি রাখি বেঁধে দিচ্ছি। ও বসতে বললাম, নিচে বসবে না, বলছে এইভাবেই বেঁধে দে, তার কারণে এখন বেঁধে দিলাম। চলো বন্ধুরা, আবার এখন রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো রান্নাঘরে আবার চলে এসেছি, আর বিরিয়ানিটা এখন দমে বসাবো। রান্নাবান্না সব কমপ্লিট। চলো তাহলে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে তারপরে আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
হাই বন্ধুরা, এই দেখো চলে এসেছি এখন একটু তোমাদের সঙ্গে কথা বলার জন্য। সারাদিন একটুও টাইম পাইনি, আর এখন বাজে দুপুর দেড়টা। আর আমার সকল ভাই বোন বন্ধু সব ইউটিউব পরিবারকে আমার মনের অন্তর থেকে সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর বিরিয়ানিটা বসিয়ে দিয়ে এসেছি দমে, ওটা হয়ে গেলেই সকল বাচ্চাদের খেতে দিয়ে দেবো। যেহেতু দেড়টা বেজে গেছে, তাড়াতাড়ি বাচ্চাদের খিদে পেয়ে যায়। বড় মানুষ একটু দেরি করে খেলে অসুবিধা হয় না বলো, বাচ্চাদের তো তাড়াতাড়ি দেওয়াটাই উচিত। আর চলো বাচ্চারাও সবাই উপরে ঘরে খেলা করছে, এরই ফাঁকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর রান্নাবান্না চলো দেখাই তোমাদেরকে কী কী আজকে রান্নাবান্না করেছি, পুরোটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, আর সারাদিন আমরা কী করে দিনটাকে কাটাই তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা তাহলে তোমাদেরকে এখন দেখাই কী কী রান্না করেছি আজকে।
এই দেখো বন্ধুরা, আজকের মেনুতে আছে এখানে ডাল, আছে পটল ভাজা, এখানে আছে মাছের ঝাল, আর আছে বাচ্চাদের জন্য একটু মাছ ভাজা, আর আছে মাংস, আর এখানে আছে আমের চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এখানে দেখো আছে বিরিয়ানি, আর অল্প করে একটু ভাতটাও করে নিয়েছি। মা তো বিরিয়ানিটা খায় না, আর অনেকেই বিরিয়ানিটা যদি না খায় ভাতটাও খেয়ে নেবে, তার কারণে দুটোই রান্না করেছি। যে যেটা খেতে ভালোবাসে সে সেটা খাবে। আর চলো এখন বন্ধুরা বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। দেখো এখানে এই যে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, বাচ্চারা বিরিয়ানিটাই ভালো খেলো। ও ভাতটা নিয়েছিল অনেকে বাচ্চারা, কিন্তু ভাতটা খেতে চাচ্ছে না। আমি বললাম ঠিক আছে তাহলে সাইড করে রেখে দাও, বিরিয়ানিটাই খাও। আর এখানে দেখো আমি সবাইকে দিয়ে দিচ্ছি খেতে, তারপরে সকলের খাওয়া হলে আমি খেয়ে নেবো। আর বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমাদের জন্য একটা মজার গান শোনাবে আমার ভাই। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ছাড়বো দেখ এটা।